প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন সুলতান রাজা, অসাধারণ চমৎকার গরু, সুবিশাল পাহাড়ের মতো গরু আহ দেখতে পাচ্ছেন। আহ সামনাসামনি দেখলে একদম অবাক হয়ে যাবেন দর্শক, এরকম গরু আমি মনে হয় না যে আর কখনো দেখেছি।
আর কোথায় গেলি?
দর্শক, এই
এটা হেন্দে হেন্দে ওটা হেন্দে ওটা উপরে ওটা ধরে ওটা
সুলতান রাজা অবস্থানটা দেখে আপনারা কি মনে হচ্ছে দর্শক? পাগলা রাজা সাথে হয়েছে সুলতান রাজা ফ্রি নাকি? দর্শক, সুলতান রাজা, সুলতান রাজার কাণ্ড দেখুন দর্শক, শেষ পর্যন্ত
উপরে উঠে উপরে উঠে ধরে উপরে উঠে।
কঠিন অবস্থান দর্শক, কঠিন অবস্থান দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন গরুটাকে কন্ট্রোল করা খুবই কঠিন অবস্থান,
সহি হইলে পরে আমি করা পারতাম। এই যে এইটা দর না হেরিটা বাজাই রে।
খুবই ভয়াবহ অবস্থান দর্শক।
আর এমনিতে পেঁয়াজ উঠেস না করে দিল,
আমরা একটু গরুটাকে একটু একটু ঘুরিয়ে দেখাই দর্শক,
উঠে পেঁয়াজ দে। হ্যাঁ,
কোনোভাবেই কন্ট্রোল করা
এই শান্ত তো দড়ি গাছের সময় ডুহে দেস না কেন? নাহের মধ্যে
কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না গরুটিকে। দর্শক দেখুন, বিশাল বড় সাইজের ষাঁড় গরুটি।
নাহের দড়ির মধ্যে ডুহে দে। এসারে
দর্শক, আমার জীবনে অনেক গরু দেখেছি, কিন্তু এই সাইজের গরু এবং এক কথা বলা যায়
হুম,
আউট অফ কন্ট্রোল।
একটু ঢিল দে উমরে গুনে। উচ্চ কর, উচ্চ কর, দড়ি ছাড়। হ্যাঁ,
এতগুলো লোক, তবুও গরুটাকে কন্ট্রোল করতে গিয়ে কতটা কষ্ট হচ্ছে দর্শক দেখুন,
কিচ্ছু করবে না।
কতটা কষ্টদায়ক রয়েছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই সুলতান রাজার সাথে যে পাগলা রাজাটাকে ফিরিয়ে দিচ্ছেন আমরা সেটাও আপনাদেরকে দেখাবো দর্শক। দর্শক, এই খামারি ভাই জীবনে এই প্রথম একটি ছোট্ট একটি ষাঁড় গরু থেকে আজকে সেই ষাঁড় গরুটি বিশাল বড় এই আহ
গরুটা এক তারিখ বাই করা যায়, ঠ্যাংটা চুলে হালাইল,
কোনো রকমই দর্শক এই গরুটাকে কন্ট্রোল করা যাচ্ছে না। আসলে আমরা কি করব, এখন পর্যন্ত তার যে উৎপাত রয়েছে, অবস্থানটা যে অবস্থানে রয়েছে, আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা এই খামারি ভাইয়ের সাথে কথা বলে আপনারা বিস্তারিত বিষয়টুকু জানানোর চেষ্টা করব। চেষ্টা ছিল যে আমরা গরুটিকে একটুখানি হাঁটাবো, কিন্তু যেভাবে গরুটির যে উৎপাত এবং যে তার গরম, এক কথা বলা যায় কোনোভাবেই তাকে কন্ট্রোল করা যাচ্ছে না। কত সুন্দরভাবে তাকে কথা কথাগুলো বলেও যে খামারিদের পাশে যারা রয়েছেন গরুটার পাশে সুলতান রাজাকে মাথা তোষাচ্ছেন, কতটা সুন্দর করে আদর করছেন, কিন্তু সেই আদর ভালোবাসা কোনোটাই তাকে কন্ট্রোল করা যাচ্ছে না দর্শক। আর গরুটিকে দেখে আপনারা এক নজরে দেখতেছেন যে গরুটি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এমন সুন্দর গরু এই বাংলাদেশে প্রথম ষাঁড় গরুর এবং বিশাল বড় সেই ষাঁড় গরুটি, মানে এতটা সুন্দর অবস্থানের যে গরুটি রয়েছে, আমরা গরু দেখেছি কিন্তু এত সুন্দর গরু এবং পাশাপাশি যে তার অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে
ঠ্যাংটা একটু চলে গেছে দেখছো, খালি
কিছু করবে না, তোমার ছবি তুলছে, তুমি তো চুপ করে থাকো।
যদি না হেড দড়ি
আমরা কিচ্ছু করব না, না কোনো কিচ্ছু করবো না, তোমার ছবি তুলতেছি।
হ্যাঁ, না
কত সুন্দর করে খালা বলতেছে। খালা, এই গরুটা কে পালছে?
এই জানো এই যে এই যে রাহাল।
ভাবি আপনি? মাশাআল্লাহ, হারুন ভাইয়ের স্ত্রী। আপনি তো অসুস্থ মানুষ।
হ্যাঁ, জ্বর জ্বর আমার।
আচ্ছা ভাবি।
গরু বেলে এরম হয়েছে।